মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মোটর বাইক আরোহীর। জানা গিয়েছে তার নাম মারিফুল হক, বয়স উনিশ, বাড়ি গাজল ব্লকের বৈরগাছি টু অঞ্চলের দেওয়ানি এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, দাদুর বাড়ি ঘুরতে গিয়েছিল। এরপর স্থানীয় পেট্রোল পাম্প মোটর বাইকে তেল ভরে বাড়ি আসার থেকে পাহাড়ি ভিটা এলাকায় একাশি জাতীয় সড়কে মোটর বাইকেরও একটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে প্রাণ হারান মোটর বাইক আরোহী। এরপর তাকে উদ্ধার করে নিয়ে আসেন গাজল স্টেট জেনারেল হাসপাতালে। বুধবার বেলা একটা নাগাদ গাজল থানার পুলিশ মৃত ওই যুবকের দেহ ময়না তদন্তের জন্য পাঠালেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
উনিশ তারিখে ওই সন্ধ্যা সোয়া ছটার সময় হয়েছে। পাড়ি পাড়িভিটা পাড়িভিটা স্ট্যান্ডে হয়েছে অ্যাক্সিডেন্ট।
কি হয়েছে? কীভাবে, কিসের সাথে হয়েছে?
বাইকের সাথে হয়েছে বাস।
তারপরে?
তারপরে ওখানে ডেট হয়েছে।
কো- না কিসে?
ওই মেরে ওই ইয়ে- এই নাম শরীরে চলে গেছে, পায়ের উপর, জাঙ্গের উপর দিয়ে, জাঙ্গের উপর দিয়ে, একটা হাতের উপর দিয়ে চলে গেছে।
না। কি মনে হচ্ছে, কোন গাড়িতে মেরেছে?
বাসে মেরেছে।
গাছটা বাসটা কি আটক হয়েছে?
বাসটা আটক হয়নি, বাসটা চলে গেছে।
হুম।
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।